সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলার প্রকৃতি, আর এই প্রকৃতিতেই যেন হারিয়ে যেতে ইচ্ছা করে, নিজেকে যেন বিলিয়ে দিতে ইচ্ছে করে। চমৎকার মেঘাচ্ছন্ন পরিবেশে চাচা আসলে কাজ করছে, আর কাজ করার উদ্দেশ্য হলো এটাকে ঢেকে দিচ্ছে। পাশে নল এবং পাশে তিল, এক পাশে নল এক পাশে তিল। কাকায় কাজ করে যাচ্ছে নিরবধি, কেননা আকাশের যে অবস্থা কিছুক্ষণের মধ্যেই হয়তোবা নামতে পারে বৃষ্টি, আর এই বৃষ্টিতে যেন তার কষ্টার্জিত সম্পদ নষ্ট না হয়ে যায়, এই জন্য আসলে তিনি পরিশ্রম করে যাচ্ছে। ছোটোবেলায় এক সময় এই কাজগুলো করতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতাম, যেহেতু আমাদের ফ্যামিলিতেও এই কাজগুলা করতো। আসলে আমরা তিল তেমনটা বুনতাম না, আর এই নলও শুকাতাম না, তবে ধান বোনা, সরিষা উঠানো এই কাজগুলো আমিও করতাম, করতে ভালো লাগে। আর এটাকে আমি গর্ববোধ করে বলতে পারি, হয়তোবা কে কী বলবেন যারা চার দেয়ালে বন্দি অবস্থায় থাকেন, গ্রামীণ প্রকৃতির সাথে বড় হন নাই, তারা কোনভাবে নেবেন সেটা আমার দেখার বিষয় না। তবে যেহেতু আমার রক্তের ভিতর একটা টান আছে, মাটির টান, সেটা তো আমার অবশ্যই বলতে হবে এবং এটা স্বীকার করা আমার জন্য ফরজ বলে আমি মনে করি। কে কী বলবেন সেটা দেখার বিষয় না। এই বাংলার প্রকৃতিটা দেখতে কিন্তু চমৎকারই সুন্দর। এখানে দেখেন আপনারা, পাশে তাল গাছ রয়েছে। এখান থেকে দেখতে যদি একটু ফিল করেন যে গ্রামীণ কোনো ছোঁয়া সেটাকে আসলে পাওয়া যায় কিনা আপনারাই বলবেন। আর এখানে যদি আমি আপনাদের একটু দেখাই যে আসলে একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে গাছগুলা, এটা দেখেন তো দেখি কি সুন্দর আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, দেখতে কেমন লাগতেছে। ছোট ছোট যেগুলা শাক, কলমি শাক, হয়তোবা আপনারা যারা কিনে খান তারা কিন্তু আপনার এই শাকগুলাকে ফ্রেশ অবস্থাতে পান না, দুই একদিন বা ঢাকায় নিয়ে বিক্রি করতে করতে অনেক সময়ের ব্যাপার। আর এখানে কিন্তু সার ছাড়াই এগুলা তৈরি হয়, তাহলে দেখতে কতটাই সুন্দর লাগতে পারে। দেখেন এখানে নদী, আপনার যেটাকে নদী না, এটা আসলে ধলেশ্বরী নদীর অপোজিটে। এখানে বলা হতো হলো আপনার কুল। এখানে আগে নদী ছিল, বিশাল বড় বড় আপনার লঞ্চ স্টিমার পাহাড় লঞ্চ, যেটাকে লঞ্চই, হ্যাঁ লঞ্চ এবং নৌকা এগুলা চলতো আর কি। আর এই যে জায়গাটিতে রয়েছে পিন্টু ভাই, এখানে এসেছে তার নদীমাতৃক পরিবেশ উপভোগের জন্য, মনের সুখে গান গাচ্ছে। যাই হোক, এখানে দেখতে আসলে সুন্দর, আর সুন্দর পরিবেশ উপভোগ করার চেয়ে ভালো হচ্ছিল আপনারা যারা আপনার সন্তান সন্তানাদি রয়েছে তাদেরকে মাঝে মধ্যে ঘুরতে নিয়ে আসবেন এবং প্রকৃতির শিক্ষা দেবেন। পিন্টু ভাই, একটু জানতে চাইবো যে এখানে আসার উদ্দেশ্য কি?
আসলে আমার যে পরিকল্পনা হলো কলাতিয়ার মানুষকে খাল উদ্ধারে এগিয়ে আসার জন্য জনসচেতনতা তৈরি করা, যার জন্য আজকে আমরা ধলেশ্বরীর পাড়ে অবস্থান করতেছি। উদ্দেশ্য একটা, সেটা হলো খালের যে মুখটা, খালের পানি প্রবাহের জন্য যে মুখটা, এই মুখটার অবস্থা কি, কেন এই খালটা আপনার এই খালের পানিটা প্রবাহিত হচ্ছে না, এটা জানার জন্য এবং আমাদের যা কলাতিয়াবাসী তাদের জানানোর জন্যই আজকে এখানে অবস্থা এবং এইটার ডিটেলস আমরা কলাতিয়াবাসীকে এটা জানানোর জন্যই আজকে আমরা এখানে হাজির হয়েছি এবং এটা জানানোর জন্য আমরা একটা ভিডিও তৈরি করতেছি। আপনি জানবেন আমরা প্রতিনিয়তই কিন্তু এই যে খাল উদ্ধারের জন্য যে প্রতিজ্ঞাটা করেছি আপন জানালা, সেই ধারাবাহিকতায় আজকে আমরা এই ধলেশ্বরীর পাড়ে অবস্থান করতেছি। ইনশাল্লাহ প্রতিনিয়ত এই খালের আপডেটটা দিয়ে যাব এবং প্রশাসন এবং কলাতিয়াবাসীকে অবগত করার চেষ্টা করব যেন এই খালের খুঁটিনাটিগুলো আমরা জানতে পারি বা জানাতে পারি। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ আপনাকে। আর আজকে তেমন কোনো কিছুই বলার নেই। এই যে জায়গাগুলা, এইগুলা যারা দেখেন নাই, কম দেখেন, তাদেরকে বলবো আসেন একটু ঘুরে যান, পরিবেশ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেন। সবাই ভালো থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা। ইনশাল্লাহ আরেকদিন কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।
কারণে দেখা হবে বন্ধু, কারণে বা অকারণে।